দাফনের পূর্বে আজানের শব্দে নড়ে চড়ে উঠল নবজাতকের লাশ। চাঁদপুরের গোরস্থানে যিনি কবর দেয় তার হাতে এক যুবক কার্টুন ভর্তি করে একটা শিশু বাচ্চাকে এনে বলেছে যে তাকে দাফন করে দেন। যখন সেই কবর খাদক যিনি কবর করে তিনি যখন সেই শিশুকে কাফন পরিয়ে দাফন করতে যাবে, ঠিক সেই মুহূর্তে বাইরের আজানের শব্দে সেই বাচ্চার শরীর নড়াচড়া দিয়ে উঠল। তিনি ভয় পেয়ে গেলেন যে মৃত লাশ কবর দিব, এমন সময় নাড়াচড়া শুরু করেছে। তিনি সঙ্গে সঙ্গে হসপিটালাইজ তাদেরকে ডাকলেন এবং গণমাধ্যম কর্মীদেরকে ডাকলেন, হসপিটালে ভর্তি করা হলো এবং হসপিটাল যে কর্তৃপক্ষের যে সম্পাদক একজন ছিলেন তিনি তার দায়িত্ব নিল, পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা শুরু করে দিল। দেখুন, আল্লাহ তাআলা যদি কাউকে জীবিত রাখতে চান, আপনি যতই তাকে মারতে চান পারবেন না। আর মানুষ আমরা কোথায় চলে গিয়েছি, এ ধরনের সন্তানগুলো কোথায় থেকে আসে? কার্টুনে ভর্তি করে আজকে অনেক সময় দেখি ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে শিশু বাচ্চা, সেখান থেকে ময়লার স্তূপে ফেলে দেওয়া হচ্ছে, ধান খেতে ফেলে দেওয়া হচ্ছে, সেখান থেকে অনেকে তারা জীবিত উদ্ধার করছে। সেই শিশুটা হসপিটালে নেওয়ার পরে তার ওজন ছিল মাত্র আটশো গ্রাম এবং সে কিছু সময় বেঁচে ছিল, কিছুদিন বেঁচে ছিল, তারপরে সে মারা যায়। আমাদের সমাজের নৈতিক অবক্ষয়তা কোথায় যায় যে যেই যুবকটা এই লাশটা তার জীবিত সন্তানকে দিয়ে গেল, আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। রিজিকের ভয়ে, খাদ্যের ভয়ে সন্তানকে হত্যা করো না, তোমরা তোমাদের সন্তানকে ভয়ে হত্যা করো না, কেননা আমি আল্লাহই হলাম তোমাদের এবং তাদের রিজিক দাতা। আজকে বহু পিতামাতা তাদের সন্তানকে, গর্ভের সন্তানকে, ভ্রূণকে হত্যা করে, সন্তান বেড়ে যাবে, খাবে কি, খরচ আসবে কোথায় থেকে? অনেক সন্তানকে তারা মেরে ফেলে, নষ্ট করে। আবার বহু অবৈধ সম্পর্কের মাধ্যমে কত সন্তান যে আসতেছে বিভিন্ন রাস্তাঘাটে, ড্রেনে, ময়লায়। এইভাবে এই লোক তো দিয়ে গিয়েছে কার্টুনে ভর্তি করে, অধৌকে সে তার হালাল পিতা নাকি সে কোনো অবৈধ সন্তান, অবৈধ বাবা, এটা তো আমরা কেউ জানি না। কিন্তু কিভাবে ভাই আপনার আমার হৃদয়টা একটা জীবিত সন্তানকে আপনি এভাবে তাকে মৃত জীবিত দাফন করার জন্য দেন? এ তো এ তো আমি দেখতেছি আইয়ামে জাহিলিয়াতের জামানায় যখন কন্যা সন্তান জন্ম নিত তখন কাফেররা লজ্জায় কন্যা সন্তান কেন হয়েছে জীবন্ত দাফন করে দিত। ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। প্রত্যেক দাফনকারীকে প্রশ্ন করা হবে, কোন অপরাধে তাকে দাফন করেছো, জীবন্ত দাফন করেছো, কোন অপরাধে আপনি একজন সন্তানকে হত্যা করেন? যে ব্যক্তি একটা মানুষকে, একটা নিরপরাধ শিশু মাসুমকে বিনা অপরাধে হত্যা করে, ওমাইয়াকুতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নাম খালিদান ফিহা গাদিবাল্লাহু আলাইহি। কোরআন বলছে তার প্রতিদান হলো জাহান্নাম, তার উপর আল্লাহর অভিশাপ, লানত, ক্রোধ। চাঁদপুরে এই শিশুকে দাফন করতে গিয়ে নড়াচড়া করে কেঁপে উঠেছে। এই সমস্ত খবর শুনতে শুনতে দেখতে দেখতে আমাদের হৃদয় ভেঙে ধুমড়ে চুমড়ে শেষ হয়ে যাচ্ছে। না আছে রাষ্ট্রের কোনো টনক, না আছে সামাজিক কোনো নৈতিকতার কোনো বৃদ্ধি করার কোনো উপায়। উল্টা আরো বেশি করে দাও স্কুল কলেজে গানের শিক্ষক নিয়োগ। সিদ্ধান্ত হয়েছে প্রত্যেকটা স্কুলে প্রাইমারিতে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। দাও, আরো বেশি করে দাও। কি যে সমাজ উপহার পাবা, এই জাতির যে কপালে কি আছে আল্লাহ ভালো জানে। আমি বলতে চাই স্পষ্টভাবে প্রত্যেকটা স্কুল কলেজ ভার্সিটিতে ধর্মীয় কোরআন শিক্ষা দেওয়ালা শিক্ষক নিয়োগ দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।